ইরান-ইসরায়েল যুদ্ধ সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছে রাশিয়া। শুক্রবার সেন্ট পিটার্সবার্গে আয়োজিত আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে দেয়া বক্তব্যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, প্রয়োজনে সংকটের শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করতে ঘটনা প্রবাহে যুক্ত হতে পারে রাশিয়া। এছাড়া ইরানের পারমাণবিক স্থাপনাকে ঘিরে যা হচ্ছে তা নিয়ে তিনি উদ্বিগ্ন বলেও জানান। এদিকে ফক্স নিউজ বলছে, চায়না, রাশিয়া ও ইরান একজোট হলে বহির্বিশ্বের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াবে এই জোট।
শুক্রবার সেন্ট পিটার্সবার্গে আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে বক্তব্য রাখেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ সময় তৃতীয় বিশ্বযুদ্ধের প্রশ্ন আসলে পুতিন বিব্রত বোধ করেন বলে জানান তিনি। এসব ঘটনা আমাদের চোখের সামনেই ঘটছে এবং সরাসরি সেগুলোর প্রভাব আমাদের উপর পড়ছে বলেও মন্তব্য করেন তিনি।
Ираном. И это дает основание полагать, будем надеяться на то, что глобальный юг в целом и страны региона в частности могут оказать влияние на, на процесс к тому, чтобы острая фаза конфликта закончилась.
এটা উদ্বেগজনক। আমি কোনো রকমের পরিহাস বা রসিকতা ছাড়াই একথা বলছি। অবশ্যই সংঘাতের অনেক সম্ভাবনা রয়েছে এবং তা বাড়ছে। এসব ঘটনা আমাদের চোখের সামনেই ঘটছে এবং সরাসরি সেগুলোর প্রভাব আমাদের উপর পড়ছে।
এ সময় ইরান-ইসরায়েল যুদ্ধে সতর্ক মনোযোগে পর্যবেক্ষণ করছেন বলে উল্লেখ করেন রাশিয়ার প্রেসিডেন্ট। প্রয়োজনে এইসব ঘটনাগুলোর সাথে সম্পৃক্ত হতে পারে রাশিয়া বলে মন্তব্য করেছেন ভ্লাদিমির পুতিন।
На мирный атом,
যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই এই পরিস্থিতিতে শুধু ঘটনাগুলোর প্রতি সতর্ক দৃষ্টি রাখাই যথেষ্ট নয়, বরং সমাধান খোঁজা জরুরি।
на, с одной стороны, и стало обеспечения безопасности. Здесь, здесь точно можно найти мирное решение, на мой взгляд, как для одной, так и для другой стороны.
সম্ভাব্য সব উপায়ে শান্তিপূর্ণ সমাধান খোঁজা গুরুত্বপূর্ণ।
ইউক্রেনে রাশিয়ার নিজস্ব যুদ্ধ এবং ইসরায়েল ও ইরানের মধ্যকার সংঘাতের উল্লেখ করে রুশ প্রেসিডেন্ট বলেন, ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনা ঘিরে যেসব ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে তিনি উদ্বিগ্ন। ভ্লাদিমির পুতিন বলেন, বিশ্বে সংঘাতের বহু সম্ভাবনা ছিল এবং সংঘাত বাড়ছে, যা উদ্বেগজনক। এসব ঘটনার প্রভাবও আমাদের উপর পড়ছে বলেও মন্তব্য করেন তিনি।
Лучше не забегать вперед, чтобы не навредить процессу, но, но, на мой взгляд, такие точки возможного соприкосновения есть.
একই সাথে আমাদের লক্ষ্য বন্ধুত্বপূর্ণ দেশগুলোর সাথে সামরিক প্রযুক্তিগত সহযোগিতার বিকাশ। আমরা কেবল সরবরাহ বা সরঞ্জাম ও অস্ত্রের আধুনিকীকরণের বিষয়ে কথা বলছি না, বরং যৌথ উন্নয়ন, কর্মী প্রশিক্ষণ এবং ব্যবহারযোগ্য ব্যবসা এবং উৎপাদন সুবিধা তৈরির বিষয়েও কথা বলছি।
Мы свою позицию излагаем как одной, так и другой стороне. Как вы знаете, контакты с Израилем и с нашими иранскими друзьями.
এদিকে ফক্স নিউজের আশঙ্কা, ইরান পারমাণবিক চুক্তি না করলে তারা এই যুদ্ধে পরাজিত হতে পারে ও রাশিয়া ও নর্থ কোরিয়ার সাথে অ্যালায়েন্স গঠন করতে পারে। একই সাথে ইরানকে দলে ভেড়াতে প্রস্তুত রয়েছে চায়নাও। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।